শোনো, আমরা ছেলেরা না বউকে ভালোবাসি, জানো তো?
হ্যাঁ, বউকে যা ভালোবাসো তো দেখতেই পাচ্ছি।
শোনো, এটা প্রত্যেক এখানে যতগুলো লোক মানে লোক না, যতগুলো ছেলে আছে সবাই আমার সাথে একমত হবে।
আচ্ছা, একমত?
আমরা বউকে ভীষণ ভালোবাসি।
বউকে ভালোবাসো?
হ্যাঁ, সেটা কার বউ দেখার দরকার নেই।
হ্যাঁ, মানেটা কি?
মানে আবার কি আছে, বউ তো বউই হয়, কার বউ আমার জন্য লাভ কি আছে?
ও, মানে বউকে ভালোবাসবে, সে কার বউ সেটা দেখার দরকার নেই, বউ হলো বউ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে কি? তা আমরা কি বউকে কি বল? দাদা তুমি জানো কি এখানে? তুমি এখানে কে গো তুমি? দাঁড়া একটু যাই, দাঁড়া এক মিনিট দাঁড়া, যাই।
ওই দেখো।
দাদা তোমার নাম কি গো? ভাগবত। ভাগবত, এটা পাঠ হবে আজ। দাদা তুমি বউকে কি বলো? বউ বলো তো? বউকে কি বলো?
বউ।
কি বললো? বউকে বউ বলে।
হ্যাঁ, তো কি হয়েছে?
তা কার বউ কি দেখে কি হবে?
মানেটা কি?
হ্যাঁ
তাহলে দাঁড়াও, তুমি বলছো ছেলেরা, আচ্ছা দাঁড়াও, আমি এখানে জেনে নিই, এই কথাটার সঙ্গে কি ছেলেরা এখানে একমত হয়েছো?
কি একমত কিনা বা ছেলেরা? হ্যাঁ সবাই একমত।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ
মানে এই কথাটার সঙ্গে ছেলেরা একমত তোমরা বললে তো?
হ্যাঁ কি
তাহলে ঠিক আছে, তাহলে এবার থেকে মেয়েরাও বলে, মেয়েরাও আমার সঙ্গে একমত হবে কি, তাই তো? তোমরা হবে তো?
হয় না, আমাদের কোনো চাপ নেই।
দাঁড়াও দাঁড়াও, বরকে আমরা ভালোবাসি, প্রচুর ভালোবাসি, প্রচুর প্রচুর প্রচুর, তাই তো?
কি কি? হ্যাঁ
সে কার বর আমরাও দেখবো না, দেখবো কি?
হ্যাঁ, একটা বৌদি হ্যাঁ বলেনি, মালটা সব ঠিক আছে।
আচ্ছা তোমরা বলো, সবাই বলো, একবার জোরে তালি দাও।
হ্যাঁ আমার বই হয়ে গেছে, সুপ্রিম কোর্ট তো এখন পাওয়ার দিয়ে দিয়েছে, আমরা তো চাইলেও কিছু করতে পারবো, পরকীয়া এখন বৈধ। আমাদের কি ভেবে তোরা করবি, যা চলে যা, তোদের বোন তো রেডি আছে, আমাদের কোনো চাপ নেওয়ার দরকার নেই। হ্যাঁ হ্যাঁ, আবার কি আছে?
তাই না? হ্যাঁ, সেটাই তো দেখতে পাচ্ছি।
আচ্ছা বাদ দে, ছাড়, নিজেদের মধ্যে ব্যাপার।
হ্যাঁ
আয় বুকে, আয় বুকে। ডেট করছিস, তুই জানিস আমি কি বাড়ির ছেলে?
হ্যাঁ, কি বাড়ির ছেলে?
হ্যাঁ কি?
এই দাঁড়াও, তুমি কি বাড়ির ছেলে সেটা আমাকে এদের সবাইকে বলতে হবে, নাহলে ঠিক বুঝতে পারবে না, মানে আমি না বললে ঠিকঠাক হবে না।
হ্যাঁ না, সে তুমি আমার বউ জানবে আমি কোন বাড়ির ছেলে।
আমি তোমার বউ, আমি সবাইকে বলি ও কি বাড়ির ছেলে আপনারা কেউ জানেন না, মানে এমন বাড়ির ছেলে ও, কি বলবো আপনাদেরকে, কি বাড়ির ছেলে জানেন ও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওর বাবা এত কিপটে, এত কিপটে, এত কিপটে, লোকে না রাস্তায় থুতু ফেলে, সেই থুতুটাকে এক টাকার কয়েন ভেবে পকেটে ভরে জানো?
হ্যাঁ।
এই বাড়ির ছেলে।
আর এর বাপ এত ঢ্যামনা, এত ঢ্যামনা, এত ঢ্যামনা, একদিন সকালবেলা ঘুম থেকে উঠে ডাক্তারখানায় চলে গেছে, দিয়ে বলছে ডাক্তার আমাকে এমন একটা ওষুধ দেন যেন না সাত দিন হুসু হয়। ডাক্তারবাবু তো অবাক, বলে কেন? বলে না কালকে শালা একটা দামি ব্র্যান্ডের মদ খেয়েছি, বেরিয়ে গেলে তো সব শেষ। এই বাড়ির মেয়ে ও।
এই কিছু করো, বেশি বকো না।
হ্যাঁ কিছু করো। হ্যাঁ
আর ও কি বাড়ির ছেলে জানো? ওর বাবা এত কিপটে, এত কিপটে, এত কিপটে, মানে কি বলবো তোমাদের সবাইকে। এক ডাব্বা মুড়ি খাই কটা বাদাম দিয়ে জানো? দুটো বাদাম, তাও আবার হাফ হাফ করে ভাঙবে, সেইটাকে কামড়ে খাবে। আর এটাকে তো সবাই দেখতেই পাচ্ছেন, না খাইয়ে খাইয়ে পুরো খ্যাকড়াকাটি তৈরি করে দিয়েছে একদম।
এটা স্লিম ফিগার, এটা মেনটেন করতে হয়, এমনি এমনি হয় না।
হ্যাঁ উরি বাবা,
আর এর বাপ এত মাতাল, এত মাতাল, এত মাতাল, একদিন দেখি রোডের উপরে শুয়ে আছে মদ ফদ খেয়ে দিয়ে। আমি বললাম, ও কাকা কি করছো গো, রাস্তার উপরে শুয়ে আছো কেন, ওপর দিয়ে গাড়ি চলে যাবে। বলে ধুর, একটু আগে ওপর দিয়ে প্লেন গেল কিছু হয়নি, গাড়ি আমার কি করবে। তো এই বাড়ির মেয়ে।
বেশি বকো না।
আর বাদ দে, নিজেদের মধ্যে ছাড় না, এত ঝগড়া করলে হবে না। এখন নিজেদের মধ্যে স্বামী স্ত্রীর সামনে এত ভাগবত দা ঝগড়া লেগে যাবে। হ্যাঁ, এত করে
বাগবন্দাকে আমার দেখে মনে হচ্ছে না কোনোদিনও বউয়ের সঙ্গে ঝগড়া করে বলে।
কে মালের মুখটা এরকম, এ যা ঝগড়া করে মালটা।
আচ্ছা দাদার বউ এখানে আছে পাশে?
বাবার পাশে কে? পাশে ওটা কি শালি নাকি?
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এইটা বৌদি ভালো করে বলতে পারবে।
হ্যাঁ
কি গো ঝগড়া করে? বলেছি, আমি মুখ দেখে বুঝতে পেরেছি, একদম ঝগড়া করে না।
ওরে না, সুন্দরী বউ থাকলে সেখানে ঝগড়া করার কিছু নেই, আর এরকম যদি পেতনি মুখে বউ পাই আমি তো ঝগড়া করবো।
ও সবার কাছে সবার বউটা পেতনির মতনই লাগে।
আচ্ছা বাদ দে না, বাদ দে, আয় বুকে
আমি একটা কথা বলতে চাই তোমাকে, মানে বলবো বলবো একটা কাজ আমি করে নিয়েছি অলরেডি, কিন্তু তোমাকে বলাই হয়নি,
বলো। ওকে, না সে স্বামী স্ত্রীর যখন ব্যাপার আছে না বললেও করে নিতেই পারো, তবে যদি কাজটা ঠিকঠাক হয়।
ওই জন্যই তো। না মানে এদিকে এসো, এখানে দাঁড়াও।
হ্যাঁ
মানে বলছি কি, না আমি না একটা না নতুন টিভি কিনেছি।
হ্যাঁ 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 কি টিভি?
টিভি? হ্যাঁ।
আরে ঘরে তো একটা টিভি আছে, আবার নতুন টিভি কেনার কি দরকার ছিল?
আরে ওটা তো পুরনো হয়ে গেছে, এটা একদম লেটেস্ট মডেল, আর এর নতুন ফিচার্স জানো কত?
হ্যাঁ হ্যাঁ তাই নতুন টিভি, নতুন ফিচার্স, নতুন মডেল, ওই জন্য নতুন টিভি পুরনো টিভি বাদ।
হ্যাঁ হ্যাঁ একদম বাদ।
তুইও তো শালা বউ পুরনো হয়ে গেছিস। এবারে আমি একটা নতুন বউ আনি, তারও নতুন মডেল, নতুন ফিচার্স, হেভি জিনিস হবে।
ওই তুমি আমাকে টিভির সঙ্গে তুলনা করছো?
হ্যাঁ কি? একদমই না, টিভিটাও শালা রিমোট কন্ট্রোল আছে, টিপে দিলে বন্ধ হয়ে যায়। এ শালা বউ রিমোট নেই, কিছু নেই, জীবনে বন্ধ হয় না।
আচ্ছা তুমি কি বলো তো, কি তুমি কি?
কেন কেন কি কি হয়েছে?
আমি একটা টিভি নিয়ে এলাম কত শখ করে, এত বড় একটা এলইডি টিভি নিয়ে এলাম, সেটা বাড়িতে লাগাবো, দিয়ে তুমি আমি দুজনে বসে টিভিটা যখন দেখবো, পুরো না একটা cinema hall cinema hall feelings আসবে।
হ্যাঁ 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 মানে শালা এই মেয়েরা যে বোকা, আর বলবো না, মেয়েরা যে মানে হাঁটুতে এদের মাথা না যে বোঝা যায়।
কি মানে তুমি বলছো মেয়েদের বুদ্ধি হাঁটুতে?
তো আবার কি?
কেন?
আচ্ছা একটা কথা বলো তো, সিনেমা হলে সিনেমা হলের ফিলিংস নেওয়া যায়, আমরা তো ওই জন্য সিনেমা হলে টিকিট কেটে যাই সিনেমা দেখতে। তুই ঘরে বসে যে কোথায় খোলা মেলা হাত পা মেলে দিয়ে বুঝবি, সেখানে সেই সিনেমার অন্ধকার কোন খুঁজতেছি। আয় ওকে আয় আয়
তুমি বকো না তো।
হ্যাঁ
আমি তোমাদের সবাইকে বলি, ও না এরম ছিল না গো বিয়ের আগে।
হ্যাঁ হ্যাঁ
তখন না সব সময় সব সময় আমার বাড়ির চারপাশে না ঘুরঘুর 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 করতো, এখনই এরম হয়ে গেছে।
হ্যাঁ, না সে তো হবে। তখন তো নন্দকুমারের ওই যে হাই রোড আছে না, সেই বাস স্ট্যান্ডের সাইডে সেই ঝুপড়ি খাটিয়ে থাকতো। এবার আমি বাস ধরতে আসতাম, প্রতিদিন দেখা হয়ে যেত, ওই জন্যই বলছি কথাটা।
আর যে ফুলটা দিতাম।
ফুল, ও তো মুরগি ধরার জন্য ফুল দিত, অনেক মুরগিকে ফুল দিয়েছে, কোনো মুরগি ফোটেনি, একমাত্র আমি মুরগি যে জবাই হয়ে গেছি।
আচ্ছা তুমি কি বলো তো আমাকে, তুমি কি উত্তম সুচিত্রা সেনের সিনেমা দেখোনি?
কেন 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 দেখে কি হবে?
কত রোমান্টিক, দুজন দুজন চোখের উপর চোখ রেখে হারিয়ে যেত।
হ্যাঁ
তুমি কি ওরকম হতে পারো না?
হ্যাঁ, আমি কি উত্তম সুচিত্রা লোকের বাচ্চা নাকি, মানে সেই যুগের বাচ্চা নাকি আমি? হ্যাঁ, আমি এখন সিরিয়াল দেখি, একটা নায়ক তার তিনটা বউ, আর ওটাই আমার টার্গেট, আর ওই টার্গেটে আমি পৌঁছাবোই পৌঁছাবো।
হ্যাঁ তাই তাই না?
একটা লোক তিনটা বউ।
তাই তো, খুব শখ।
হ্যাঁ হ্যাঁ
ওই সাপ যতই ফোঁস করুক না কেন, ওই সাপুড়ের হাতেই কিন্তু জব্দ।
হ্যাঁ হ্যাঁ, সাপুড়ে কি সবসময় জেগে থাকবে নাকি? কখন না কখন শালা ঘুমোবে, শালা তখনই একশো বলে ছবি করে দেবো। হ্যাঁ, আমিও সেই সাপ।
হ্যাঁ সেটাই তো, দেখতে তো পাচ্ছি।
হ্যাঁ,
চুপ করো। হ্যাঁ ওরে কি করছো এটা? হ্যাঁ
আচ্ছা এই মুহূর্তে একটু গান শুনিব সবাই? শুনবো? না দাদা তো শোনার জন্য রেডি। দাদা মারবেন না কিন্তু।
দাদা দাদা শেষ পর্যন্ত থাকবে বলেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তো চলো আরেকবার বলি, কামারটা গ্রামীণ বাজার কমিটি আপনাদের সবার জন্য আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছেন।
হ্যাঁ
তো আপনারা সবাই দেখুন, আনন্দ উপভোগ করুন, মজা নিন এবং সবার শেষে হাসতে হাসতে বাড়ি ফিরুন, এটাই বলবো সবাইকে।
একদম
আর অবশ্যই আমাদের আমাদেরকে ভালোবাসা দিয়েছেন অনেক অনেক, এবং সবার আগে স্টেজ, তারপরে ইউটিউব। আর আমাদের এখন এই মুহূর্তে দুটো চ্যানেল রয়েছে, একটা হচ্ছে আপনাদের সবার জন্য সুনীল পিঙ্কি এন্টারটেনমেন্ট, যেটাতে শুক্রবার ভিডিও আসে, আর একটা হচ্ছে সুনীল পিঙ্কি কমেডি, যেটাতে হচ্ছে রবিবার ভিডিও আসে, রবিবার বা সোমবার।
একদম। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন।
অবশ্যই করে নেবেন। হ্যাঁ দাদা করবেন, নাহলে আমার টাকা কোথা থেকে পাবে? দাদা হাত জোড়ো করছি, সবাই করবেন। হ্যাঁ
না অবশ্যই আপনাদের সবার ভালোবাসাতেই কিন্তু আজকে আমরা এই জায়গাটায় দাঁড়িয়ে আছি।
একদম একদম একদম,
এখানে আমরা আজ থেকে প্রায় সাত আট বছর আগে এসেছিলাম, এই স্টেজেই এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ এরকমই এসেছে।
তো হ্যাঁ
তো সেটা আমি আমি ভুলে যাইনি অন্তত, তো ভুলে যাইনি এই কারণে, দেখুন মেদিনীপুরের মানুষ তো, মেদিনীপুর মেদিনীপুরকে ভুলে গেলে হয় না। আপনার হয়তো পেছনে অনেক লম্বা লেজ গজিয়ে যেতে পারে, কিন্তু যদি আপনি মাটির মানুষগুলোকে ভুলে যান। হ্যাঁ দাদা, না না, হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ দাদা, আপনি হেভি লোক। আমাকেও পেমেন্ট করেছে তো দাদা, কি করবো বলুন, আমাকেও বলতে হবে। হ্যাঁ thank you দাদা, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাঁ চলুন, তো এবার তো যেটা বলতে বলতে রয়ে গেলাম, মেদিনীপুর এমন একটা জায়গা যেখানে গান বাজনার পীঠস্থান।
চলো, হ্যাঁ এই মুহূর্তে।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আসুন কিছু গান শুনি আমরা।